আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ উনিশ সেপ্টেম্বর শুক্রবার। আজকের সকালের শ্রীভূমি, শিলচর, হাইলাকান্দি তথা দেশ বিদেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, ভিনধর্মীর দখলে থাকা মহাদেবপুরের দেবোত্তর ভূমিতে উচ্ছেদ প্রশাসনের। লালা জামিরায় কলকাতা গুয়াহাটি সাইরঙ্গামী ট্রেনের স্টপেজ মঞ্জুর, কথা রাখায় মুখ্য সচিব জিএমকে কৃতজ্ঞতা বিধায়ক সুজামের। ভোট চুরির অভিযোগে ফের বিস্ফোরক রাহুল গান্ধী, ভিত্তিহীন বলল নির্বাচন কমিশন। গৌরব গগৈর বিরুদ্ধে এআই যুদ্ধ বিজেপির, মামলা কংগ্রেসের। অনুপ্রবেশের বিরুদ্ধে কথা বলায় মামলা করেছে মিয়ার দল, কটাক্ষ পীযূষের। উনিশশো চৌষট্টি সালের ফরেনার্স ট্রাইব্যুনাল নির্দেশকে চ্যালেঞ্জ, কেন্দ্রকে নোটিশ আদালতের। বিদেশি শনাক্তের অন্তরায় ট্রাইব্যুনাল ব্যবস্থা বিলোপের আর্জি। এবং সর্বশেষ খবরটি হল, বেকার যুবকদের জন্য মাসিক ভাতা, ভোটের আগে জনমুখী প্রকল্পের ঘোষণা নীতিশ কুমারের। এবারে শুনুন বিস্তারিত খবর। ভিনধর্মীদের দখলে থাকা দেবোত্তর ভূমিতে উচ্ছেদ চালালো কাছাড় প্রশাসন। উদ্ধার হলো সতেরো বিঘা দেবোত্তর ভূমি। বৃহস্পতিবার কাটিগড়ার সার্কল অফিসারের উপস্থিতিতে মহাদেবপুর তৃতীয় খণ্ডে থাকা বেদখলকৃত দেবোত্তর ভূমিতে চলে এই উচ্ছেদ অভিযান। যদিও উচ্ছেদের আগেই বাড়িঘর ছেড়ে পালিয়ে যায় ওখানে বসবাস করা ভিনধর্মী লোকজন। কাটিগড়া বিধানসভা এলাকার মহাদেবপুর তৃতীয় খণ্ড গ্রামে রয়েছে একশো তেতাল্লিশ বিঘা দেবোত্তর ভূমি। এর মধ্যে সতেরো বিঘা ভূমি জবরদখল করে দীর্ঘ বছর থেকে ভোগ করে আসছিলেন ভিনধর্মী কয়েকটি পরিবার। বৃহস্পতিবার এই সতেরো বিঘা ভূমিতে উচ্ছেদ অভিযান চালায় প্রশাসন। প্রাপ্ত খবর মতে ভিনধর্মী চারটি পরিবার ওই ভূমি দখল করে দীর্ঘ বছর থেকে বসবাস করে আসছিল। এক সময় বিষয়টা উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের নজরে আনেন স্থানীয়রা। মূলত বিধায়কের তৎপরতায় বিষয়টা প্রশাসনের নজরে আসে। এরপর এ নিয়ে তদন্ত শুরু করেন কাটিগড়ার সার্কল অফিসার ডক্টর রবার্ট টুলর। তদন্তে ঘটনার সত্যতা সামনে আসার পর নড়ে চড়ে বসে প্রশাসন। দেবোত্তর ভূমিকে দখলমুক্ত করতে শুরু হয় তৎপরতা। ওই সতেরো বিঘা ভূমি দখলমুক্ত করতে বৃহস্পতিবার বুলডোজার নিয়ে মাঠে নামেন সার্কল অফিসার। কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে চলে উচ্ছেদ। যদিও প্রশাসনের উচ্ছেদ অভিযানের আগেই ওই ভূমি ত্যাগ করে পালিয়ে যায় বেদখলকারীরা। ঘরবাড়ি ভেঙে স্থান ত্যাগ করে পরিবারগুলো।
তবে বেদখলকারীদের পাকা বাড়ির কাঠামো ছিল। প্রশাসনের কর্মীরা বুলডোজার লাগিয়ে পাকা বাড়ির পুরো কাঠামো গুঁড়িয়ে দেন। এছাড়া বাঁশঝাড় গাছপালাও সাফাই করা হয়। সংশ্লিষ্ট ভূমির চারদিকের সীমা চিহ্নিত করে লাল পতাকা সেটে দেয় প্রশাসন। সার্কল অফিসার ডক্টর রবার্ট টুলোর জানান, সতেরো বিঘা দেবোত্তর ভূমি বেদখল থাকার বিষয়টি প্রশাসনের নজরে আসার পর তদন্ত করে সত্যতা সামনে আসায় উচ্ছেদ অভিযান চালানো হয়েছে। একেবারে নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে উচ্ছেদ অভিযান। আব্দুল গফুর, আব্দুল বাসিত, নুরুন্নেসা, সায়রা বেগম নামের চার ব্যক্তির পরিবারকে উচ্ছেদ করা হয়েছে। পরবর্তী খবর, লালা জামিরায় কলকাতা গুয়াহাটি সাইরংগামী ট্রেনের স্টপেজ মঞ্জুর, প্রধানমন্ত্রীকে কৃতজ্ঞতা লালা মণ্ডল বিজেপির। দক্ষিণ হাইলাকান্দির বৃহত্তর গণদাবি মেনে মিজোরামের সাইরং থেকে কলকাতা ও গুয়াহাটিগামী এবং কলকাতা ও গুয়াহাটি থেকে সাইরংগামী দুটি ট্রেনের স্টপেজ হাইলাকান্দি ছাড়াও লালা ও জামিরায় মঞ্জুর করল রেল মন্ত্রক। গত ষোলো সেপ্টেম্বর রেল মন্ত্রণালয়ের ডিরেক্টর সঞ্জয় আর নীলম এ মর্মে নির্দেশ জারি করেছেন। তবে কাটলিছড়া স্টপেজের যে দাবি উঠেছিল এ যাত্রায় তা পূরণ হয়নি। এ নিয়ে কাটলিছড়ার বাসিন্দাদের মধ্যে কিছুটা ক্ষোভ থাকলেও লালা ও জামিরায় দূরপাল্লার ট্রেনের স্টপেজ রেল মন্ত্রক মঞ্জুর করার সিদ্ধান্তকে স্বাগত জানানো হয়েছে বিভিন্ন মহল থেকে। লালা, কাটলিছড়া ও জামিরায় দূরপাল্লার ট্রেনের স্টপেজের গণদাবি রাজ্যের মুখ্য সচিব রবি কুটা ও উত্তর পূর্ব রেলের জেনারেল ম্যানেজার সি কে শ্রীবাস্তবের নজরে এনেছিলেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। গত নয় সেপ্টেম্বর বিধায়ক সুজাম এই ইস্যুতে রাজ্যের মুখ্য সচিবের সঙ্গে দেখা করে লালা, কাটলিছড়া ও জামিরায় স্টপেজের দাবিতে চিঠি তুলে দেন। এ নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা করে গণদাবি নিয়ে তাকে বিস্তারিতভাবে অবগত করান। এরপর গত দশ সেপ্টেম্বর বিধায়কের চিঠির সমর্থনে উত্তর পূর্ব রেলের জেনারেল ম্যানেজার সি কে শ্রীবাস্তবকে চিঠি লেখেন মুখ্য সচিব। আর এদিনই মুখ্য সচিবের চিঠি নিয়ে বিধায়ক সুজা মালিগাঁওয়ে গিয়ে সি কে শ্রীবাস্তবের সঙ্গে সাক্ষাৎ করে গণদাবি সম্পর্কে বিস্তারিত আলোচনা করে তাকে লালা, কাটলিছড়া ও জামিরায় দূরপাল্লার ট্রেনের স্টপেজ প্রদানের দাবির যৌক্তিকতা তুলে ধরেন। পরবর্তী খবর, ভোট চুরির অভিযোগে ফের বিস্ফোরক রাহুল গান্ধী, ভিত্তিহীন বলল নির্বাচন কমিশন। ভোটার তালিকা নিয়ে ফের নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুললেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। তার দাবি, পরিকল্পিতভাবে নির্দিষ্ট কিছু কেন্দ্রে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে এবং কোথাও আবার অবৈধভাবে নাম ঢুকানো হচ্ছে। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলনে একাধিক তথ্য তুলে ধরে রাহুল দাবি করেন, গণতন্ত্রের হত্যাকারীদের সুরক্ষা দিচ্ছেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। তার অভিযোগ, কর্ণাটকের অলন্দ বিধানসভা কেন্দ্রে প্রায় ছয় হাজার ভোটারের নাম চুরি হয়েছে।
রাহুলের এই অভিযোগের পরিপাল্টা প্রতিক্রিয়ায় সরব হয় নির্বাচন কমিশন। কমিশনের তরফে জানানো হয়, রাহুল গান্ধীর সমস্ত অভিযোগ ভুল এবং ভিত্তিহীন। কমিশন স্পষ্ট করে জানায়, অনলাইনে কোনো ভোটারের নাম মুছে ফেলা সম্ভব নয় এবং কোনো ব্যক্তির সঙ্গে কথা না বলে ভোটার তালিকা থেকে নাম বাতিল হয় না। তবে কমিশন স্বীকার করেছে, অলন্দ কেন্দ্রে ভোটারদের নাম মুছে ফেলার কিছু ব্যর্থ প্রচেষ্টা হয়েছিল এবং সেই ঘটনায় কমিশন নিজেই একটি এফআইআর দায়ের করেছে। যদিও রাহুলের অভিযোগ, তদন্তে সহযোগিতা করছে না কমিশন। তার দাবি, গত আঠারো মাসে সিআইডি কমিশনকে আঠারোটি চিঠি পাঠিয়েছে, যেখানে অভিযুক্তদের সফটওয়্যার, ফোন নম্বরের আইপি অ্যাড্রেস এবং ওটিপির বিবরণ চাওয়া হয়েছিল, কিন্তু কমিশন তা সরবরাহ করেনি। রাহুল গান্ধীর মন্তব্য, কারণ কান টানলে মাথা আসবে। সাংবাদিক সম্মেলনে রাহুল একাধিক চাঞ্চল্যকর তথ্য তুলে ধরেন, যা নিয়ে রাজনৈতিক মহলে নতুন করে বিতর্কের ঝড় উঠেছে। তার হাইড্রোজেন বোমা ফাটানোর হুঁশিয়ারি যে নিছক কথার কথা ছিল না, তা প্রমাণ করলেন তিনি। তবে কমিশনের কড়া প্রতিক্রিয়া এবং তথ্য খণ্ডন এই বিতর্ককে আরো জটিল করে তুলেছে। পরবর্তী খবর, গৌরবের বিরুদ্ধে এআই যুদ্ধ বিজেপির, মামলা কংগ্রেসের। রাজ্যে বিজেপির সরকার ক্ষমতায় না থাকলে আসামের পরিস্থিতি কি হতে পারে, এআই প্রযুক্তিতে তৈরি ভিডিও প্রকাশ করে ভবিষ্যতের সেই ছবি দেখিয়েছে বিজেপি। ভিডিওয় দেখানো হয়েছে পাকিস্তানের পতাকার নিচে পাকিস্তানের পক্ষে কথা বলছেন রাহুল গান্ধী, গৌরব গগৈ। আবার ফোনে গৌরব কাউকে ভুয়ো নথিপত্র প্রস্তুত করার নির্দেশ দিচ্ছেন, যাতে ভারতে অনুপ্রবেশে বাধা না থাকে। গত বারো ও পনেরো সেপ্টেম্বর গৌরব ও রাহুল গান্ধীর লাইভ ফটো সন্নিবিষ্ট করে প্রকাশ করা বিজেপির দুটি ভিডিও নিয়ে এখন তুলপাড় রাজনীতি। সামাজিক মাধ্যমে সাম্প্রদায়িক বিষ বাষ্প চড়ানোর অভিযোগ এনে বিজেপির বিরুদ্ধে মামলা দায়ের করেছে প্রদেশ কংগ্রেস। রাজ্যের জল সম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকাও নিজের অফিসিয়াল অ্যাকাউন্টে পোস্ট করেছিলেন সেই এআই ভিডিও। ফলে পীযূষের বিরুদ্ধেও মামলা দায়ের করা হয়েছে কংগ্রেসের পক্ষ থেকে। বৃহস্পতিবার দিশপুর থানায় মামলা দায়ের করেন কংগ্রেস নেতৃত্ব। তাছাড়া রাজ্য নির্বাচন কমিশনের কর্তৃপক্ষের সঙ্গে দেখা করে স্মারকপত্র পেশ করা হয় কংগ্রেসের পক্ষ থেকে। একত্রিশ সেকেন্ডের সেই ভিডিও দেখা গেছে রাহুল গান্ধীর পাশে নিয়ে পাকিস্তানের জাতীয় পতাকার নিচে পাকিস্তানের পক্ষে ভাষণ দিচ্ছেন গৌরব গগৈ। আসামের চা বাগান ভরে গেছে মুসলমানে। গুয়াহাটি মহানগরের একলেন্ড, রঙ্গরের মতো ঐতিহাসিক স্থানে মুসলমানের আধিপত্য। গুয়াহাটি শহর স্টেডিয়ামের দর্শক আসনও ভরে গেছে মুসলমানে। আসামে মুসলিম জনসংখ্যা পৌঁছে গেছে নব্বই শতাংশে।
আরেকটি ভিডিও দেখা গেছে গৌরব গগৈ ফোনে কাউকে জাল নথিপত্র বানিয়ে দেওয়ার নির্দেশ দিচ্ছেন যাতে অবৈধ লোকেরা আসামে থাকতে পারে। আবার জাল নথিপত্র প্রস্তুতকারী চক্রকেও দেখা গেছে গৌরবের পাশে বসে থাকতে। বিজেপির একাংশ নেতাকর্মী সেই ভিডিও পোস্ট করেন সামাজিক মাধ্যমে, পোস্ট করেন মন্ত্রী পীযূষ হাজারিকাও। তাই শাসক দলের এই ধরনের গর্হিত কাজের ফলে সমাজে সাম্প্রদায়িক ভেদাভেদ সৃষ্টি হওয়ার আশঙ্কা করে বিজেপির বিরুদ্ধে এজাহার দাখিল করা হয় কংগ্রেসের মিডিয়া বিভাগের পক্ষ থেকে। পুলিশে এজাহার দাখিল করে মিডিয়া বিভাগের চেয়ারম্যান দেবব্রত বোরার অভিযোগ, সরকারের মন্ত্রী পীযূষ হাজারিকা এবং বিজেপির বিরুদ্ধে এজাহার দাখিল করেছি আমরা। এআই ব্যবহার করে ভিডিও প্রস্তুত করে আসামকে উত্তেজিত করে তোলার চেষ্টা করছেন তারা। এআই মাধ্যমে সাম্প্রদায়িক বিষ বাষ্প চড়ানোর চেষ্টা করা হচ্ছে, এর বিরুদ্ধে উপযুক্ত আইনি ব্যবস্থা নিতে হবে। পরবর্তী খবর, উনিশশো চৌষট্টি সালের ফরেনার্স ট্রাইব্যুনাল নির্দেশকে চ্যালেঞ্জ, কেন্দ্রকে নোটিশ আদালতের। বিদেশি ট্রাইব্যুনালকে এড়িয়ে বিদেশি বহিষ্কার এবং বিতাড়নের ক্ষমতা জেলা আয়ুক্তদের হাতে দিয়েছে সরকার। তবে ট্রাইব্যুনালের বিচার ব্যবস্থাও চলবে সমান তালে, কিন্তু রাজ্যে বিদেশি ট্রাইব্যুনাল ব্যবস্থায় তুলে দিতে উনিশশো চৌষট্টি সালের ফরেনার্স ট্রাইব্যুনাল অর্ডারকে আদালতে চ্যালেঞ্জ করল আসাম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদ। জনস্বার্থ সংশ্লিষ্ট সেই মামলা গ্রহণ করে কেন্দ্র রাজ্য সরকারকে নোটিশ দিয়েছে গুয়াহাটি হাইকোর্ট। উনিশশো ছেচল্লিশ সালের বিদেশি আইনের অধীনে বিদেশি শনাক্তকরণের জন্য আসামে স্থাপন করা হয় বিদেশি ট্রাইব্যুনাল। উনিশশো চৌষট্টি সালের ফরেনার্স ট্রাইব্যুনাল অর্ডার মেনে বিদেশি ট্রাইব্যুনালগুলি স্থাপন করা হয়। তবে উনিশশো ছেচল্লিশ সালের বিদেশি আইন বাতিল হয়ে গেলেও উনিশশো চৌষট্টি সালের ফরেনার্স ট্রাইব্যুনালের অর্ডার এখনো রয়েছে বহাল। সেই নির্দেশের অধীনে স্থাপন করা বিদেশি ট্রাইব্যুনাল ব্যবস্থায় আসামে বিদেশি বিতাড়নের পথে মূল অন্তরায় বলে মনে করা হয়। তাই আসাম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদের প্রাক্তন সভাপতি পলাশ রঞ্জন বড়ুয়া উনিশশো চৌষট্টি সালের ফরেনার্স ট্রাইব্যুনাল অর্ডারকে চ্যালেঞ্জ করে আদালতের দ্বারস্থ হয়েছে। গত পনেরো সেপ্টেম্বর সেই মামলা পঞ্জীভূত হয় হাইকোর্টে। বৃহস্পতিবার প্রধান বিচারপতির আদালতে শুরু হয় মামলার। আদালত শুনানি নিয়ে কেন্দ্র রাজ্য সরকারকে নোটিশ জারি করেছে। আগামী তিন ডিসেম্বরের মধ্যে হলফনামা দাখিল করে জবাব দিতে হবে কেন্দ্র রাজ্য সরকারকে। বিদেশি শনাক্তকরণের জন্য বিদেশি ট্রাইব্যুনাল ব্যবস্থা দেশের অন্য কোনো রাজ্যে নেই। এর ফলে বিদেশিদের আটক করে প্রাথমিক তদন্তে নিশ্চিত হওয়ার পর বহিষ্কার করা সম্ভব হয়, কিন্তু আসামে সেটা হয় না। এর কারণ কাউকে বিদেশি বলে সন্দেহ হলে নাগরিকত্ব বিচারের জন্য পাঠাতে হয় বিদেশি ট্রাইব্যুনালে।
সেখানে বছরের পর বছর ধরে চলতে থাকে নাগরিকত্বের মামলা। সেই ফাঁক গলে অনেকে ছাড়ও পেয়ে যায়। তাই বিদেশি ট্রাইব্যুনালকেই এখন বিদেশি শনাক্তের প্রধান অন্তরায় ধরে। উনিশশো চৌষট্টি সালের ফরেনার্স ট্রাইব্যুনাল অর্ডারকে চ্যালেঞ্জ করা হয়েছে আদালতে। এবার আদালতের সেই নির্দেশের বৈধতার বিচার হবে। পরবর্তী খবর, বেকার যুবকদের জন্য মাসিক ভাতা, ভোটের আগে জনমুখী প্রকল্পের ঘোষণা নীতিশের। বিহারে বিধানসভা নির্বাচন এগিয়ে আসতেই জনমুখী প্রকল্পের ঘোষণা নিয়ে সরব হলেন মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। এবার শিক্ষিত বেকার যুবক যুবতীদের জন্য মাসিক এক হাজার টাকা ভাতা দেওয়ার প্রতিশ্রুতি দেন তিনি। বিশ থেকে পঁচিশ বছর বয়সী যারা স্নাতক এবং কর্মহীন, তাদের দুই বছর পর্যন্ত এই ভাতা দিবে রাজ্য সরকার। নীতিশের আশা, এই আর্থিক সহায়তা পেয়ে যুব সমাজ দক্ষতা উন্নয়নের দিকে এগিয়ে যাবে। সেই সঙ্গে দ্বাদশ উত্তীর্ণদের জন্য চার হাজার টাকা এবং স্নাতকদের জন্য ছয় হাজার টাকা ইন্টার্নশিপ ভাতা ঘোষণা করেছেন তিনি। রাজ্যের সমস্ত সরকারি চাকরিতে মহিলাদের জন্য পঁয়ত্রিশ শতাংশ সংরক্ষণ এবং বিহার যুব কমিশন গঠনের কথাও জানিয়েছে জেডিইউ সুপ্রিমো। এর আগে বিধবা ও বয়স্কদের পেনশন চারশো টাকা থেকে বাড়িয়ে এগারোশো টাকা করার সিদ্ধান্ত নিয়েছে তার সরকার। নীতিশের দাবি, আগামী পাঁচ বছরে এক কোটি বেকার যুবক যুবতীকে চাকরি দেওয়ার লক্ষ্যমাত্রা স্থির করেছে বিহার সরকার। তবে বিরোধীরা এই ঘোষণাকে ভোটের আগে চমক বলে কটাক্ষ করেছে। তাদের অভিযোগ, গত পাঁচ বছরে বিহারের কোনো উন্নয়ন হয়নি, এখন ভোটের মুখে খয়রাতির বন্যা বইয়ে দিচ্ছেন মুখ্যমন্ত্রী। রাজনৈতিক মহলের মতে, দফায় দফায় জোট বদলের ফলে নীতিশ কুমারের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হয়েছে। আইন শৃঙ্খলার অবনতি এবং প্রশাসনিক দুর্বলতাকে হাতিয়ার করে বিরোধীরা ইতিমধ্যেই আক্রমণ শানিয়েছে। এবারের নির্বাচনে কংগ্রেস, আরজেডি ছাড়াও প্রশান্ত কিশোরের দল জনসুরজ দল নীতিশের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।